হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল এস basu iron স্টোরসে। আপনারা এখানে যে বটিগুলি দেখতে পাচ্ছেন, এই সব বটিগুলি আমার ইউটিউব চ্যানেল দেখে আমারই এক বন্ধু গুজরাট থেকে অর্ডার দিয়েছে। কিন্তু আজকে আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আমি আপনাদের বোঝাতে চাইছি যে আমার ইউটিউব চ্যানেলে যে কোনো মালের অর্ডার দিলে তার ডিটিডিসি এবং অন্যান্য কুরিয়ার মাধ্যমে সঠিকভাবে এবং সঠিক জিনিসটি কাস্টমারের কাছে পৌঁছে দিয়ে থাকি। তাই বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর তাছাড়াও এই ভিডিওটিতে আমার হোয়াটসঅ্যাপ আর তাছাড়াও এই ভিডিওটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে যে শেয়ার করবেন তাদেরকে আমরা আমাদের কারখানার যে কোনো মালের উপরে 10% করে ডিসকাউন্ট দিয়ে থাকবো, যে কোনো মালের উপরে।
কি হবে চাচি ভাই? কি মাছ ভাপা হবে নাকি? ইলিশ খেতে গেলেই বাংলা ও বিরা ইলিশ, থালায় গন্ধ থাকবে। ইলিশ মাছ যদি সেই যদি হয় থালা গ্লাসে গন্ধ থাকবে। সমুদ্রের ইলিশ যদি কেউ খাও, জীবনের তরে ইলিশের প্রতি ভক্তি চলে যাবে। সমুদ্রের ইলিশ, ইলিশ তৈরি হয় সমুদ্রে, যখনই মিষ্টি জলে ঢোকে তখনই মাছ সাদা, সাদা। উত্তরাখণ্ড। অল্প মাল তো তাই বলে। ট্রান্সপোর্টে এই ঈদের ভিতরে একটা মাল পাঠাই দিলে কেড়ে নেয়। এরপর যদি দুটো সেন মেরে, তোমার সেন মারবে না? উনি এর উপর আরো একটা বস্তা দেবে। দিদি, ওরকম আমার মতো। কত।